Hello everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি আম ভর্তা। এত গরম পড়ছে তো ভাবলাম যে আম ভর্তা করে খাই। গাছে অনেকগুলো আম হয়েছে, তো আমগুলো ছিঁড়ে নিচ্ছি। আর নিজের হাতে আম ছেঁড়ার মজাই আলাদা। আপনারা এই গরমে কে কীভাবে আম ভর্তা খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমি গাছ থেকে পছন্দ মতো আম ছিঁড়ে নিচ্ছি। আর আমগুলো এত নিচে হয়েছে যে ছিঁড়তে খুবই মজা লাগতেছে। তো আমার আমগুলো ছেঁড়া হয়ে গেলে এবার এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। এখানে আমি 4টা আম ছিঁড়ে নিয়েছি এবং আমগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আমগুলোকে কেটে নিব এবং আমের খোসাগুলো ছাড়িয়ে নিব। এবার আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং একটা গ্রেটারের সাহায্যে আমি আমগুলোকে কুচি করে নিব। আর এখানে আমি নিয়েছি তেঁতুল, শুকনা মরিচ দুইটা, নিয়েছি দুইটা লেবু পাতা এবং এক টুকরা লেবু। এবার যে আমগুলোকে আমি গ্রেটারের সাহায্যে কুচি করে নিয়েছি সেগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এবার লেবু পাতাগুলো কুচি করে নিয়েছি, শুকনা মরিচটাকে হাত দিয়ে ভেঙে দিচ্ছি এবং তেঁতুলগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে ভেঙে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আপনারা যে যেরকম খান। এবার সব কিছুকে আমি একসাথে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আর এটা মাখাতে হবে খুবই ভালোভাবে যাতে খুব নরম হয়ে যায়। এবার আমি একটু মাখিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চিনি খেতে পছন্দ করি, আপনারা অনেকে খেতে পছন্দ না করলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দেওয়ার পরে এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ও এখানে আমি কাঁচামরিচ দিয়েছিলাম, যেটা ভিডিওটা করতে আমি ভুলে গিয়েছিলাম। এখানে আমি একটা কাঁচামরিচ দিয়েছি। আমার আম ভর্তা একদম রেডি। আর এটা খুবই মজা হয়েছিল খেতে। আপনারা অবশ্যই এটা বাসায় তৈরি করবেন, গরমে খুবই ভালো লাগবে। এই আম ভর্তাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।